আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ব্রেজিং। এই ব্রেজিং সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। যে পরীক্ষাগুলো হচ্ছে সেই পরীক্ষায় এমসিকিউ প্রশ্নে এই ব্রেজিং সম্পর্কে প্রশ্ন কিন্তু থেকে থাকে। আমরা অনেকেই জানি না যে এই ব্রেজিংটা কি। আজকের এই ভিডিওতে আমরা ব্রেজিং সম্পর্কে জানার চেষ্টা করব। দেখুন, আমরা সাধারণত বিভিন্নভাবে জোড়া দিয়ে থাকি। জোড়ার মধ্যে ব্রেজিং একটি অন্যতম পদ্ধতি। আমরা যারা গ্যাস ওয়েল্ডিং করেছি তারা নিশ্চয়ই জানি যে গ্যাস ওয়েল্ডিং করার সময় দুইটি গ্যাস আমরা ব্যবহার করেছি, একটা অক্সিজেন, অপরটি অ্যাসিটিলিন। গ্যাস ওয়েল্ডিং এবং ব্রেজিং করার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। গ্যাস ওয়েল্ডিং করার সময় যে গ্যাস ব্যবহার করেছি, যে পদ্ধতি বা প্রসেসিংগুলো ব্যবহার করেছি, ব্রেজিং করার সময় ঠিক একই পদ্ধতি এবং একই প্রসেসিং, তবে কিছু পার্থক্য রয়েছে। চলুন প্রথমেই আমরা ব্রেজিং এর সংজ্ঞাটা একটু জেনে নিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, যেহেতু অক্সিজেন এবং অ্যাসিটিলিন গ্যাস ব্যবহার করে শিখা তৈরি করতে হয়, তাহলে আমরা বলে নেই যে অক্সি অ্যাসিটিলিন শিখায় আটশো ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় বস্তু বা শীটকে উত্তপ্ত করে ব্রেজিং ফিলার রড ব্যবহার করে যে জোড়া দেওয়া হয় সেটা হচ্ছে ব্রেজিং। এখানে দুইটি জিনিস উল্লেখযোগ্য, যে তাপমাত্রা, আরেকটি হচ্ছে ব্রেজিং ফিলার রড। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে গ্যাস ওয়েল্ডিং করার সময় আমরা যে ধরনের মেটালে বা জবে ওয়েল্ডিং করে থাকি ঠিক সেম ধরনের ফিলার রড কিন্তু আমরা ব্যবহার করে থাকি, কিন্তু ব্রেজিংয়ের ক্ষেত্রে ব্রেজিং ফিলার রড আমরা কিন্তু ব্যবহার করে থাকি। তাহলে ব্রেজিং ফিলার রডটা কি এ সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। এই ব্রেজিং এই ব্রেজিং ফিলার মেটাল একটা মিশ্রিত ধাতু, অর্থাৎ অ্যালয় ধাতু। এর মধ্যে রয়েছে তামা, পিতল, কাঁসা, রূপা ইত্যাদি সংমিশ্রণে এই ব্রেজিং ফিলার মেটাল তৈরি। তাহলে গ্যাস ওয়েল্ডিং এবং ব্রেজিংয়ের মধ্যে এই ফিলার মেটালের পার্থক্য রয়েছে। তাহলে এর ব্যবহার কোথায়? বিভিন্ন কলকারখানায় তামা, পিতল, স্টিলের যন্ত্রাংশের সূক্ষ্ম জোড়া দেওয়ার ক্ষেত্রে এই ব্রেজিং ব্যবহার করা হয়ে থাকে।
এবং এর গুরুত্বও অপরিসীম। তবে সাধারণ পদ্ধতিতে আমরা যেভাবে জোড়া দিয়ে থাকি, ব্রেজিং কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে। দেখুন, আমি প্রথমেই বলেছি যে তাপমাত্রার একটা বিষয় রয়েছে। আমরা সাধারণ ওয়েল্ডিং করার সময় এমন তাপ উৎপন্ন করা হয় যাতে মূল জব ইলেকট্রোড উভয় গলে কিন্তু জোড়ার তৈরি হয়। আর্ক ওয়েল্ডিংয়ের কথাই বলি, আমরা যদি আর্ক ওয়েল্ডিং করি তাহলে মূল জব ইলেকট্রোড উভয় গলে কিন্তু জোড়ার সৃষ্টি হয়। তবে এই ব্রেজিং করার ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। ব্রেজিং করার সময় এমন তাপ উৎপন্ন করতে হয় যে তাপে মূল জব গলবে না, শুধুমাত্র এই ফিলার রড গলে জোড়া তৈরি করা হয়, সেটাই হচ্ছে ব্রেজিং। আশা করি আমি বোঝাতে পারছি যে ব্রেজিং করার সময় মূল জব গলবে না, এমন তাপমাত্রায় উত্তপ্ত করে শুধুমাত্র ব্রেজিং ফিলার রড গলে যে জোড়া দেওয়া হয় সেটাই হচ্ছে ব্রেজিং। তাহলে এই তাপমাত্রা সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। দেখুন, ব্রেজিং ফিলার রড চারশো বিশ ডিগ্রির উপরে গেলেই কিন্তু এই ব্রেজিং ফিলার রড গলনাঙ্ক শুরু হয়ে যায়। অবশ্যই এর একটা সীমা রয়েছে। এই তাপটা হচ্ছে পাঁচশো নব্বই ডিগ্রি থেকে এক হাজার আশি ডিগ্রির মধ্যে সীমাবদ্ধ। এর ওপর গেলে জবটা মূল জব গলে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে এবং এর নিচে গেলে অর্থাৎ চারশো বিশ ডিগ্রি এর নিচে গেলে ব্রেজিং ফিলার রড নাও গলতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আরও কিছু পার্থক্য রয়েছে, যেমন এর তাপের পার্থক্য জানলাম, ফিলার রডের পার্থক্য জানলাম, এই জোড়া দেওয়ার সময়ের যে পার্থক্য রয়েছে, আপনি সাধারণ ওয়েল্ডিং যেভাবে করবেন এই ব্রেজিং করার সময় তার চেয়ে দ্রুত কিন্তু ব্রেজিং করতে হয়। আবার এর জোড়ার শক্তিশালীর একটা পার্থক্য রয়েছে, অন্য অন্য জোড়া যতটা শক্তিশালী হবে ব্রেজিং কিন্তু ততটা শক্তিশালী হবে না। জবের প্রস্তুতির বিষয়েও কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি এই সংক্ষিপ্ত কথার মাধ্যমে অবশ্যই বোঝাতে পেরেছি যে ব্রেজিংটা কি। চলুন ব্রেজিং কিভাবে করতে হয় এই ভিডিওটি আমরা দেখে নিই।